বিপত্তারিণী ব্রত বা পুজো উপলক্ষে নবদ্বীপের অন্যতম প্রাচীন মা পোড়ামা মন্দিরে অসংখ্য ভক্তের দল। মঙ্গলবার সকাল থেকে বিগত বছরের ন্যায় এই বছরও বিপত্তারিণী ব্রত বা পুজো উপলক্ষে নবদ্বীপের অন্যতম প্রাচীন মা পোড়ামা মন্দিরে পুজো দিতে বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন ভক্তরা। অপরদিকে ভক্তদের পুজো দিতে কোনো রকম সমস্যায় না পড়তে হয় সে কথা মাথায় রেখে মন্দির চত্বরে মোতায়েন করা হয় প্রচুর সাদা পোশাকের পুলিশ বাহিনী। মূলত আষাঢ় মাসে রথযাত্রা ও উল্টো রথের মাঝামাঝি শনি ও মঙ্গলবার দেবী বিপত্তারিণী পুজো হয়ে থাকে। নদিয়ার নবদ্বীপের মা পোড়ামা মন্দিরে প্রচুর ভক্তের ঢল ধরা পড়ল আমাদের ক্যামেরায়। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
আজকে যেটা মায়ের বিশেষ, সেটা হচ্ছে মা বিপত্তারিণীর পুজো হয়। আর এই মায়ের মন্দিরে যে যেভাবে ডাকে সেভাবেই মায়ের পুজো দিতে পারে। আজকে মেন বিশেষ যেটা, সেটা হচ্ছে বিপত্তারিণী পুজো। এবং এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য মায়ের বিপত্তারিণী পুজো দিতে। এই পুজোটার উপলক্ষ হচ্ছে, বিপত্তারিণী হচ্ছে মা দুর্গারই আর একটা রূপ, যাতে মা সবার মঙ্গল করেন, সবারকে বিপদ থেকে উদ্ধার করেন। সেই হিসাবে এই বিশেষ পুজোয় 13টা ফল, 13টা লাল সুতোর ডোর বেঁধে বাড়ির মহিলারা তারা এই ব্রতটা, বিপত্তারিণী ব্রতটা পালন করেন। করে তারা 13 লুচি, 13 রকম মিষ্টি দিয়ে তারা আজকে এই ব্রতের উপবাস ভঙ্গ করেন। আমার নাম সৌরভ চ্যাটার্জি, মন্দিরের আমি একজন সেবাই।